আজ তো শুক্রবার, সকাল থেকে ওয়েদার কিন্তু বেশ ভালো, বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, বৃষ্টির কাল থেকে আর দেখা পাওয়া যায়নি। ভেবেছি আজকে দুপুরের মেনুটা একদম সিম্পল রাখবো। ন্যানো স্কুল যাওয়ার সময় বলে রেখেছে, মাম্মা আমি আজকে কিছু একটা পকোড়া খাবো। আজকে দুপুরে একটু সাদা ভাতের সাথে একটু মুসুরির ডাল করব ভেবেছি, আর ভেবেছি একটু আলু ভাজাও করে নেব। আর সাথে ওই যে ন্যানো বলেছে একটু পকোড়া করতে, তো ভাবছি কিসের পকোড়া করা যায়। প্রথমে ভেবেছিলাম বেগুনি করব, না হলে ভেবেছিলাম একটু পেঁয়াজি করব। তারপর দেখলাম না, আমার তো ফ্রিজে পনির আছে, তো ওটা দিয়ে অন্য একটা রেসিপি করার প্ল্যান আছে, কিন্তু ওখান থেকেই অল্প একটু পনির নিয়ে ভাবলাম চলো একটু টেস্টও হবে, পনিরের পকোড়া করা যাক। আমার কিন্তু আজ একদম সকালে স্নান হয়ে গেছে। ন্যানো যদিও সকালে গোপালকে ভোগ দিয়ে যায়, মানে ভোগই তো বলতে হয় তাই না, তো ওটা তো গোপালকে প্রথমেই দিয়ে যায়, যেহেতু ও সবার আগে স্নান করে। তো তারপর যে পুজোটা করি সে মেন পুজো আর কি, ঠাকুরকে ধূপ দেখিয়ে, তো সেটা তারপর আমি করে নিয়েছি। আর দেখো আজকে কিন্তু আমি অফিসের কাজ করতে করতে আবার ব্রেক টাইম পেয়ে গেছি, আমি চলে এসেছি যথারীতি রান্নাঘরে। গতকালকে যে গোলাপ দুটো নিয়ে এসেছিলাম, ভাবলাম চলো ওটার একবার জলটা পাল্টে নেওয়া যাক। আসলে কি হয় বলো তো, এই গোলাপটা থাকলে না জলগুলো খুব নোংরা হয় আর এমন একটা বিচ্ছিরি গন্ধ বের হয়। তো আমি এরকম ফুল বাড়িতে রাখলে চেষ্টা করি তাড়াতাড়ি চেঞ্জ করে নেওয়ার। আর যেহেতু এখন বর্ষার সময়, বাড়িতে এরকম জমা জল থাকলে কিন্তু খুবই মশার উপদ্রব বেড়ে যায়, তো সেই জন্য আমি দেখো জলটা চেঞ্জ করে নিচ্ছি। গোলাপগুলোও দেখতে ভালো লাগবে আর ও একটু সতেজও থাকবে। বাড়িতে ধূপ ধুনো জ্বালানোর সাথে সাথে যদি মাঝে মাঝে এমন কোনো ফুল নিয়ে এসে লাগানো হয় না বাড়িতে, তাহলে মনের মধ্যে বেশ একটা পজিটিভিটি কাজ করে। তোমরা তো এর আগেও দেখেছো, সুযোগ পেলেই আমি কিন্তু বাড়িতে ফুল নিয়ে আসি, সেটা মানুষও নিয়ে আসে অবশ্য কখনো কখনো। আমার কিন্তু ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি আলুটাও ভেজে নিলাম। আর এই আলুরই যে তেলটা থাকবে তার সাথে আরেকটু তেল অ্যাড করে আমি এই পকোড়াগুলো ভেজে নেব। আর কড়াইটা চেঞ্জ করব না, যেহেতু রান্নাটা ভাজার উপর দিয়েই হচ্ছে। আমি কিন্তু এই পকোড়াতে একটু বেসন দিয়েছি, আর যে পনির ছিল সেখান থেকে কিছুটা পনির নিয়ে নিলাম এই পকোড়া ভাজার জন্য, আর বাকিটা রেখে দিলাম। এখন আমি কি করব বলো তো, এই পনিরের সাথে একটু পেঁয়াজ আর লঙ্কা, বেশি কিছু দেবো না, লঙ্কার পরিমাণটা একটু কমই দিয়েছি যেহেতু ন্যানো খাবে, তো সেই জন্য ভালো করে স্ম্যাশ করে নিয়ে আমি কিন্তু সামান্য নুন দিয়ে আর একটু জল দিয়ে ব্যাটারটা ভালো করে বানিয়ে নেব। অনেকে পকোড়া ভাজে আমি দেখেছি একটু ব্যাটারটাকে শক্ত করে নেয়, সেক্ষেত্রে কি হয় ভেতরটা কিন্তু মুচমুচে হয় না। তো আমি একটুখানি পাতলা করেই করে নিয়েছি, এর ফলে কি হবে পকোড়াটাও তোমার একটু সফট হয়ে যাবে। তো সফট পকোড়া খেতে ভালোও লাগবে, ঠান্ডা হলেও কোনো রকম শক্ত হওয়ার ভয় থাকবে না। তোমরা কারা কারা আছো ডালের সাথে এমন পকোড়া খেতে পছন্দ করো? আমার কিন্তু আজকে এই পকোড়াটা হয়েছে বলে কোনো রকম মাছ মাংস ডিম আমি কিন্তু কিচ্ছু রান্না করব না। পকোড়াটা ভাজার পর না কড়াইয়ে অনেকটা তেল বেঁচে গেছে, ওখান থেকে অল্প একটু তেল নিয়ে নেব। ওই যে ডালটা সেদ্ধ করে রেখেছি ওটাতে একটুখানি তড়কা লাগাবো। মুসুরির ডালের সাথে আমি কিন্তু কালো জিরে বা সর্ষে ফোড়ন দিই। এছাড়াও শুনেছি রাঁধুনি ফোড়ন দিয়েও নাকি ভালো লাগে। তা তোমরা কে কে রাঁধুনি ফোড়ন দিয়ে কি কখনো রান্না করে খেয়েছো? কেমন টেস্ট হয় গো, আমাকে একটু জানিও তো, তাহলে আমি রাঁধুনি ফোড়ন দেবো। আমি না ভয়ে দিতে পারি না। ন্যানোদের স্কুলে শুক্রবারে কিন্তু যেহেতু উইকেন্ড পড়ে ওদের, সেহেতু ওরা কিন্তু একটু অন্যরকম খাবার নিয়ে যায়। যেমন রেগুলার ভাত, রুটি, লুচি এইসব নিয়ে গেলেও আজ কিন্তু একটু অন্যরকম নিয়ে যায়। তাই আমি ওকে ব্রেকফাস্টে আজকে দিয়েছিলাম দোকানের কেনা কেক, আর দুপুরে অবশ্য আমি ওকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু একদম বাঙালি স্টাইলের যে ফ্রাইড রাইস হয়, যেটা মিষ্টি মিষ্টি আর কি, সেটাই বানিয়ে দিয়েছিলাম। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো তোমরা।